আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুকে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রাঞ্চ তারা গতকাল সকালে ভূমধ্যসাগর থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে তারা 52 জন শরণার্থীকে উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রাঞ্চ, যে তারা অনেকদিন পরে ভূমধ্যসাগর আইসা গতকাল তারা 52 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জিউব্রাঞ্চ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা 41 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদের এই 41 জন শরণার্থী তারা গত 3 দিন ভূমধ্যসাগরে ভাসমান ছিল। পরে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ নাদির তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে শরণার্থী উদ্ধার। তারা গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে তারা 62 জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই শরণার্থী গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে তাদেরকে উদ্ধার করে ইতালির ক্যালাব্রিয়া রাখা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং। আপনারা বলতেছেন যে এখন বর্তমানে ভূমধ্যসাগরে অনেক কয়টা উদ্ধারকারী সংস্থা জাহাজ আছে যে তারা শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে ভূমধ্যসাগরে আছে, যে লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে। কিন্তু বর্তমানে এখন কোনো শরণার্থী আসতেছে না, যে তারা বেশি একটা শরণার্থী উদ্ধার করতে পারতেছে না গত অনেক দিন ধরে। তারা জানালো আবহাওয়া খারাপের কারণে বেশি একটা শরণার্থী কোনো উপকূল থেকে নৌকা ছাড়া হয় না ইতালির উদ্দেশ্যে। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে লিবিয়ার কোস্টগার্ড তারা 25শে এপ্রিল থেকে 1 মে পর্যন্ত যে তারা ভূমধ্যসাগর থেকে কোনো শরণার্থী আটক করতে পারে না। এটা হলো যে 25শে এপ্রিল থেকে 1 মে যে তারা গত 6 দিনে কোনো শরণার্থী আটক করতে পারেন নাই। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে যে গত প্রায় অনেক দিন হয়ে গেছে, ঈদের পর থেকে আবহাওয়া অনেক খারাপ, ভূমধ্যসাগরে বেশি একটা নৌকায় লিবিয়া থেকে ছেড়ে যাওয়া হয় নাই, তার জন্য কোনো শরণার্থী আটক হয় নাই। এখন আবার বর্তমানে গত দুদিন ধরে আবহাওয়া ভালো হওয়া দিছে লিবিয়ার। আশা করি সামনে আরো ভালো হইতেছে। আশা করি আপডেট আসবে প্রতিনিয়ত লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে গেম ছাড়া হবে ইতালির উদ্দেশ্যে, যে গত দুদিন ধরে লিবিয়ার আবহাওয়া ভালো হওয়া দিচ্ছে। অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলি, এখন লিবিয়ার আবহাওয়া ভালো হওয়া দিচ্ছে। আশা করি 2-4 দিনের ভিতর আবহাওয়া আরো ভালো হবে। প্রতিনিয়ত লিবিয়া থেকে আবারও ইতালির উদ্দেশ্যে নৌকা ছেড়ে যাওয়া হবে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।